নমস্কার, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ তৈরি করব কিন্তু নিরামিষ মোচা। মোচার তো বিভিন্ন ধরনের রেসিপি আমরা তৈরি করে থাকি, তো আজকে তৈরি করব নিরামিষ মোচা। তো মোচাটাকে পেরে আমরা কিন্তু এবার বাড়িতে চলে আসছি। যেহেতু ভীষণ রৌদ্র উঠেছে আর মোচা কিন্তু ভীষণ কষ, তার জন্য কিন্তু ব্যাগে করেই তৈরি নিয়ে এসেছি। আর এখানে দেখো বাড়ি এসে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে কুচিয়ে নিয়েছি। আমরা কিন্তু এবার উনুনে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা জল এবং কিছুটা নুন দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। এবার কিন্তু কোচানো মোচাটাকে আমরা কিন্তু সিদ্ধ করে নেব। তোমরা এখানে চাইলে কিন্তু নাও সিদ্ধ করতে পারো, তবে আমি হালকা ভাপ দিয়ে নামিয়ে নেব। কিন্তু মোচা কিন্তু শরীরের পক্ষে অনেক উপকারী। মোচা কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে, তো সেই কারণে কিন্তু মোচা খাওয়াটা ভীষণই জরুরি। এখানে দেখো মোচাটা সিদ্ধ করে আমি কিন্তু জল ঝরিয়ে নিয়েছি। এবার কড়াইটা পরিষ্কার করে আমি কিন্তু কিছুটা সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি কিছুটা জিরে। এবার দিয়ে দেব সামান্য কিন্তু এলাচ এবং লবঙ্গ দারচিনি দিয়ে। এবার তার ভিতরে দিয়ে দিচ্ছি কিন্তু এবার টুকরো করা কিছু আলু। আলুটা দিয়ে আমরা কিন্তু এবার সুন্দর করে ভেজে নেব। তোমরা কিন্তু আলুটা আগেও ভেজে নিতে পারো, তবে আমি একসঙ্গেই ভেজে নেব, তাহলে কিন্তু সময়টাও বাঁচবে এবং একই সঙ্গে রান্না হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি কিছু বাদাম। বাদামটা দিলে কিন্তু এই মোচার যে নিরামিষ ঘন্টটা হয় সেটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে, তার জন্য কিন্তু কিছুটা দিয়ে দিচ্ছি বাদাম। দুটোকেই কিন্তু আমি সামান্য নেড়ে চেড়ে ভেজে নেব। বাদাম ভাজতে যেহেতু খুব বেশি সময় লাগে না, তাই কিন্তু অল্প সময়ের মধ্যে আমাদের কিন্তু বাদামটা ভাজা হয়ে যাবে। এবার কিন্তু দিয়ে দেবো টমেটো কুচি। এখানে আমি দুটো টমেটো কুচি করে নিয়েছিলাম। এবার দিচ্ছি আদা এবং জিরে বাটা। আর কোনো রকমই কোনো মশলা সেভাবে আমাদের কিন্তু লাগবে না, যেহেতু এটি নিরামিষ এবং নিরামিষ হলে ওটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। অবশ্যই বাড়ি তোমরা একবার ট্রাই করো এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এবার দিয়ে দিচ্ছি কিন্তু হলুদ এবং নুন। সামান্য জল দিয়ে আমি কিন্তু বেশ খানিকক্ষণ এটাকে কষিয়ে নিয়েছি এবং কিছুটা দিয়ে দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। এবার দিয়ে দিচ্ছি জল ঝরানো যে মোচাটা রেখেছিলাম সেটা, এবং সব কিছু দিয়ে কিন্তু এবার সুন্দর করে আমরা বেশ খানিকক্ষণ ধরে নেড়ে চেড়ে রান্না করে নেব।
দেখতে পাচ্ছ কতটা সুন্দর কালার এসছে। এবার নামানোর আগে আমি সামান্য চিনি দিয়ে দেবো এখানে। তোমরা চাইলে দিতেও পারো, নাও পারো। এবং তৈরি হয়ে গিয়েছে কিন্তু আমার সুস্বাদু নিরামিষ মোচার ঘন্টো। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। একবার অবশ্যই বাড়িতে তৈরি করে খেও।